আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত ক্লাস। মডেল প্রশ্ন বলা হয়েছে কারণ গণিত সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা চলছে। তো এখানে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অভিজ্ঞতা সম্ভবত 13 তারিখ যে মানে তোমাদের একদম ঘ বিভাগ থেকে যে প্রশ্নগুলোর অ্যান্সার করা লাগে সেই প্রশ্নের অ্যান্সার আর কি এখানে। তো সৃজনশীল আকারেই আছে এটা। তো দেখো, নিউ মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর 20 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। নম্বরগুলি এইগুলি বলতেছে উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো। তো আমরা ক নম্বরে কি যাব, পরিসরের সূত্রটা জানতে হবে। তো আমরা লিখব পরিসর সমান, দেখো সূত্র যদি জানো অঙ্ক সহজ, পরিসর সমান সর্বোচ্চ, সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন প্লাস ওয়ান। এটা ব্র্যাকেট ক্লোজ করি, আসলে ব্র্যাকেট ক্লোজ না করলেও রেজাল্ট আমাদের একই আসবে, যেহেতু যোগ আর বিয়োগের কাজ একসঙ্গেই হয়। তো আমরা এখন এই সূত্র যখন জানি, সর্বোচ্চ অর্থাৎ এখানে যে উপাত্তগুলো দেওয়া আছে সেই থেকে তোমরা সবচেয়ে বড় সংখ্যাটা বেছে নিবা।
গুলোর মধ্যে
সর্বোচ্চ উপাত্ত অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যা মানের দিকে এখানে আমরা দেখতেছি 95 পর্যন্ত আছে, তার চেয়ে বড় নাই, অর্থাৎ সর্বোচ্চ হচ্ছে 95 মাইনাস সর্বনিম্ন। সর্বনিম্ন আমরা দেখি এখানে 60, 60-এর নিচে আছে কিনা, আর না 60-র নিচে নাই, অর্থাৎ সর্বনিম্ন এই যে 60, আচ্ছা প্লাস ওয়ান, অর্থাৎ আমরা এই দুইটা যদি বিয়োগ করি তাহলে এখানে আসতেছে 5 35 প্লাস ওয়ান, অর্থাৎ পরিসর হচ্ছে 36, 36। তো এই নম্বর অঙ্ক।
তোমাদের ক
খ নম্বর বলেছে উপাত্তগুলোর গড় নির্ণয় করো। 6 এবং 7 এর জন্য গড় নির্ণয় সহজ, এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা হয় না, যে উপাত্ত থাকে সরাসরি সেগুলো যোগ করে যতগুলি উপাত্ত আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করা লাগে। অর্থাৎ আমরা এখানে যা আছে সব যোগ করব এবং বলেছে 20 জন শিক্ষার্থীর, অর্থাৎ এখানে 20টি উপাত্তই আছে, আমরা সেগুলো যোগ করে 20 দিয়ে ভাগ করব। অর্থাৎ খ নম্বর আমরা এইভাবে করতে পারি, গড় নির্ণয় করা হলো, এই কথাটা লিখে গড় নির্ণয় করা হলো। এটা আমরা লিখে নিলাম। তারপরে আমরা কি করব, সংখ্যা উপাত্ত সমূহের যোগফল, অর্থাৎ আমরা এটাও লিখতে পারি সংখ্যাগুলোর যোগফল। যোগফল আমরা গড়ের সূত্রে যাব, তো সংখ্যাগুলোর যোগফল আমাদের লাগবে। তো যোগফল লিখে আমরা যে সংখ্যাগুলি আছে 70 প্লাস 60 প্লাস 71 অর্থাৎ 71 প্লাস 60 প্লাস 80 plus 78 plus 90 plus 75 plus 80 plus 92 plus 80 plus 90 plus 95 plus 90 plus 85 plus 90 plus 78 plus 75 plus 90 plus 85 equal. তোমরা একটা কাজ করবা, এখানে আসলে এতগুলি পর্যায়ক্রমে যোগ করা অনেক সময় সাপেক্ষ। তোমরা একটা কাজ করতে পারো, ক্যালকুলেটর থাকলে তোমরা এগুলি ক্যালকুলেটরে খুব সহজেই যোগ করে ফেলতে পারলো। যোগফল হবে, তোমরা ক্যালকুলেটর ধরে এগুলো যোগ করে নেবা, যোগফল হবে 1614, এটা হবে যোগফল। তো আমরা গড় সমান কি জানি, দেখো গড় সমান উপাত্ত, অর্থাৎ এখানে আমি যে সংখ্যাগুলোর যোগফল এটাও লিখতে পারি, উপাত্ত আর সংখ্যা এখানে একই। তো আমরা সংখ্যাগুলোর যোগফল যদি লিখি ভুল হবে না, উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্ত সংখ্যা, উপাত্ত সংখ্যা। তো তোমরা যদি কেউ এখানে লিখো সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যাগুলোর সংখ্যা, তাও হবে, ঠিক আছে। তো আমরা এখানে দেখো উপাত্তগুলোর যোগফল পেয়ে গেছি 1614 ভাগ উপাত্ত সংখ্যা 20, তোমরা গুণে দেখবা 20টাই আছে। তো এটা তোমরা এভাবে 1614 এখানেও ভাগ করতে পারো, ক্যালকুলেটরে ভাগ করে বসাইতে পারো। অর্থাৎ 8 যায় 8 দোকানে 16 160, এখানে আমাদের 14 বাঁচে, এর ভিতরে 20 যায় না, 0। তো তারপরে আমরা এখানে 140-এর ভিতর 7 বার যাই, তাহলে 140 হয়, তাই আমরা এখানে 80.7, এটা হচ্ছে আমাদের গড় নির্ণয় হয়ে গেল। এখন আমরা দেখি উপাত্তগুলোর সাহায্যে মধ্যক, অর্থাৎ আমরা এই সাহায্য না দিয়ে উপাত্তগুলোর মধ্যক ও প্রচুরক নির্ণয় করব।
প্রচুরক হচ্ছে খুবই সহজ। মধ্যক নির্ণয় করার সময় যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে তোমাদেরকে, মধ্যক নির্ণয়ের সময় অবশ্যই উপাত্ত সমূহকে বিন্যস্ত করে নিতে হবে, হয় বড় থেকে ছোট অথবা ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। বিন্যস্ত কথার অর্থ হচ্ছে সাজিয়ে নেওয়া, ঠিক আছে? সে হতে পারে বড় থেকে ছোট অথবা ছোট থেকে বড়, যেভাবে ইচ্ছা তোমরা সাজিয়ে নিবা। তো তাহলে এখানে দেখো যে আমরা গ নম্বর এখানে উপাত্ত সমূহ বিন্যস্ত অথবা বিন্যস্ত করা হলো, অথবা এই কথা বাদ দিয়ে তোমরা যদি লেখো সাজানো হলো তাও হবে। অর্থাৎ সবচেয়ে ছোট আমরা পেয়েছিলাম দেখো 60, এই যে 60, তারপর আরো আছে 60, তো 60, তারপরে তার বড় দেখি 60-এর বড় এখানে দেখতেছি 70, তো এখানে আছে তারপরে 70, তারপর 70 পরে আমরা নিশ্চয় খুঁজে নিই 75, 71 আছে, এখানে আছে 71, অর্থাৎ 71, তারপরে আছে দেখি 72, 73 নাই, 75, এখানে একটা এখানে একটা, দুইটা, 75, 75। তারপরে আমরা 75-এর বড় 76 নাই, 76 নাই, 77ও নাই, 78 দেখতেছি দুইটা আছে, অর্থাৎ 78, 78 দুইটা নিয়ে নিলাম। তারপরে আমরা দেখব 78-এর পরে 79 আছে কিনা, 79 নেই, অর্থাৎ এখন 80 একটা, 80 দুইটা, তিনটা 80, তিনটা 80, অর্থাৎ 80 80 80। 80-র পরে আমরা দেখব 81 82 আছে কিনা, তো এখানে আমরা দেখতেছি না 81 82 নেই, তো এখান থেকে আমরা 85 পেয়েছি একটা, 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 দুইটা, তো আমরা 85 আছে দুইটা। তারপরে আমরা দেখব 86, এটা ফাঁকা আছে 90, 90, 90, 92, 80-র ঘরে আর নেই, অর্থাৎ 90 একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা 90। তো আমরা এখানে 90 1 2 3 4 5, আর 90-এর পরে আমরা দেখব কত আছে। আমরা সর্বোচ্চ পেয়েছিলাম 92। আচ্ছা, তো এখানে 92 আছে একটা, তারপরে 95 একটা, তাই শেষ। তো অর্থাৎ 92 এবং 95 একবার কাউন্ট করে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ঠিক আছে, যখনই মধ্যক নির্ণয় করবা তখনই অবশ্যই উপাত্তগুলো, উপাত্ত বলতে পরিসংখ্যানে ব্যবহার করা হয় যে সংখ্যাগুলো সেগুলি হচ্ছে উপাত্ত। এই উপাত্ত সমূহকে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পরে আমরা যেহেতু এখানে উপাত্ত আছে কয়টা, 20টা, যা জোড়, যখন জোড় উপাত্ত হচ্ছে উপাত্ত সমান 20 যা জোড়, এই কথাটা লিখে নিব আমরা। লিখে নেওয়ার পর অতএব মধ্যক সমান, অতএব মধ্যক সমান এখানে আমরা লিখব যখন জোড়, জোড় হইলে কিন্তু একটা হচ্ছে এক সূত্র, বিজোড় হইলে আর এক সূত্র। তাই এখানে n/2 তম পদ plus n/2 plus 1 তম পদ। এটা অনেকে একভাবে লেখে যে n/2 তম পদ প্লাস পরের পদ, তা লিখলেও হয়, ভাগ 2। তো এই সূত্রতে আমরা n/2 অর্থাৎ n/2 এখানে লিখে নিচ্ছি, n/2 সমান n মানে আমরা এখানে উপাত্ত পেয়েছি 20টা, সেই 20 হচ্ছে n, 20/2 সমান 10, এটা আমরা বের করে নিলাম, তাহলে আরো ইজি হয়ে গেল। তো এখানে আমরা কত বসাবো, 10, 10তম পদ প্লাস এখানে 10 যোগ 1, একবারে আমরা 11 লিখে দিতে পারি অথবা আর এক লাইন বাড়িয়েও নিতে পারি, এতে কোনো সমস্যা নেই। তাহলে দেখো এখানে 10তম পদ প্লাস 11তম পদ ভাগ 2, অর্থাৎ 10তম পদ আমরা কিভাবে বের করব? আমরা এখান থেকে 10টা গুনবো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। 10তম পদ হচ্ছে 80, আরো কি 11তম, 11 80। তাহলে এখানে এই 10তমর জন্য 80 আসলো এবং প্লাস 11তমর জন্য 80 আসলো, ভাগ 2, অর্থাৎ 80 80 160 ভাগ 2, ভাগ করলেও আমরা 80 পাচ্ছি। অতএব মধ্যক সমান 80। এখন বলা হয়েছে প্রচুরক নির্ণয় করো। এটা এক লাইন দুই লাইনের বিষয়, এখানে খুব বেশি লেখার দরকার নেই, আমাদের সাজানোই আছে। এখানে আমরা এইটুক জায়গায় প্রচুরকটা দেখিয়ে দিচ্ছি। আমরা সবচেয়ে বেশি সাজানো আছে যেহেতু 60 আছে দুইবার, আমরা 70 একবার, একবারটা গোনারই দরকার নাই, 75 আছে দুইবার, 78 আছে দুইবার, 80 আছে তিনবার। এটা আমি ইন্ডিকেট করছি, তোমাদের এইভাবে লেখার দরকার নেই। 85 আছে দুইবার আর 90 আছে পাঁচবার। তো আমরা 92 একবার, 95 একবার। এখানে পাঁচের প্রতিদ্বন্দ্বী কাছাকাছি কি আছে? 80 তিনবার আছে। শুধু একটাই হবে যে 80 আছে তিনবার, আর তারপরে আমরা লিখে দেব 90 আছে সর্বোচ্চ, 90 আছে সর্বোচ্চ পাঁচবার। যে সংখ্যা সবচেয়ে বেশি বার থাকবে সেটাই হবে প্রচুরক। তাই আমরা এই যে এই দুইটা এর কাছাকাছি একটা লিখবো। আরো একটা কথা বলছি, যদি দেখো কোনো সময় যে প্রত্যেকটাই একবার করে আছে তখন ওখানে প্রচুরক নেই, কিংবা আবার যদি দেখো যে না তিনটা সংখ্যা তিনবার করে আছে, ওই তিনটাই হবে তখন প্রচুরক। ঠিক আছে, তাহলে 90 আছে সর্বোচ্চ পাঁচবার, অতএব 90 প্রচুরক। এই প্রচুরক নির্ণয় হয়ে গেল। তো ক্লাস 7-এ কিন্তু এই ধরনের অঙ্কই সবচেয়ে বেশি আসে। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।